হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার SM technical channel এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলেছি। তোমরা সেটা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি তোমার সামনে আজ আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। এবং যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রয়েছে কিংবা অনেকেই প্রথম কিস্তি পেয়েছেন এবং তারপরে কিস্তি পাননি, এবং তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে। এবং তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই অল করে একদম সরকারি আপডেটগুলি পেতে এবং আবাস যোজনার প্রকল্পের আপডেটগুলি পেতে। এবং তোমাদের মনের প্রশ্ন যে আবাস যোজনা প্রকল্পের টাকা এবং কবে দেবে, এবং তোমরা ইতিমধ্যে জানো যে এবং মহারাষ্ট্রে এবং রাজস্থানে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বা কেন্দ্র দিতে লেগেছে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা। এবং অনেকেরই প্রশ্ন যে আমাদের বাংলায় কবে তোমাদের টাকা দেবে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা, এবং আমাদের বাংলায় খুবই শীঘ্রই কিন্তু টাকা দিতে চলেছে এবং লোকসভা ভোটের আগে কিন্তু সম্ভব টাকা পেয়ে যেতে পারে গরিব মানুষেরা। এবং যেটুকু আপডেট আমি পাচ্ছি তোমাদের সামনে কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। এবং এছাড়াও আরেকটি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট, এবং 2023-24-এর কিন্তু লিস্ট এবি কিন্তু বেরিয়ে পড়ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের লিস্ট বেরিয়ে পড়েছে। এবং যে সকল ব্যক্তিদের নাম নথিভুক্ত রয়েছে তোমরা কিন্তু চেক করলে তোমরা দেখতে পেয়ে যাবে 2024-এ কিন্তু লিস্ট কিন্তু বেরিয়ে পড়েছে। এবং তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমি তোমাদের একটি ভিডিও বানিয়ে দেবো এবং কীভাবে তোমরা দেখে নিতে পারবে। এছাড়াও আর তোমার সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট যে এবং খুবই শীঘ্রই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ঢুকতে চলেছে এবং লোকসভা ভোটের আগে এবং কয়েকদিন আগে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠক করেছেন, তোমরা সকলেই জানো। এবং খুব তাড়াতাড়ি কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা ঢুকতে চলেছে, কোনো চিন্তা নেই এবং গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবং এছাড়া এবার কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু সরাসরি গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার একটু চান্স রয়েছে এবং যেটুকু কেন্দ্র জানিয়েছে। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।